হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খড়গপুর যাচ্ছি, এর জন্য ট্রেনে উঠে পড়েছি। উঠে দেখি যে লেডিস কম্পার্টমেন্টটা পুরোটাই ফাঁকা, তাই আমি আমার পছন্দের মতো একটা জানালার সাইডে সিটে বসে পড়েছি। আর আজকে খুবই দেরি হয়ে গেছিলো, এই ট্রেনটা আমি ধরতে না পারলে আমি সময় মতো পৌঁছতে পারতাম না। ট্রেনে ওঠার কিছুক্ষণ পরেই ট্রেনটা ছেড়ে দিয়েছে। এই যে আজকে আমি যাচ্ছি, এই বিষয়টা নিয়ে আমার বাড়ির কেউ জানে না, আর আমার নিজেরও কোনো পূর্ব পরিকল্পনা ছিল না। এখন বাজে সকাল আটটা, তাও কতটা রোদ্দুর দিয়েছে। তো তোমাদের দিকে গরম কেমন আমাকে জানাবে। আমার সাথে তোমরাও চলো খড়গপুর। হঠাৎ করে খড়গপুর কেন যাচ্ছি ওটা খড়গপুর গিয়ে বলছি। এই যে খড়গপুর এসে পৌঁছলাম, মাঝে কোনো ভিডিও নেওয়া হয়নি, আসলে আমার খেয়াল ছিল না যে ভিডিও নেব। আজকে যার জন্য খড়গপুরে আসা, সে দীর্ঘ এক বছর পর বাড়ি আসছে, এর জন্যই আমি হঠাৎ করে চলে এসেছি। তাকেও আমি জানাইনি যে আমি খড়গপুর আসছি বলে। এই হলো সেই যার জন্য আসা, এ হচ্ছে আমার বোন। তোমরা এটা ভাবতে পারো যে আমি নিজে এসেও বোনকে দিয়ে আবার ট্রলি নিয়ে যেতে বলছি, ওটা কখনোই নয়। আসলে খড়গপুর থেকে যখন বোনকে নিয়ে আমি ওপরে আসছিলাম তখন একটাও ভিডিও নেওয়া হয়নি, তাই বোনকে বললাম যে তুই একটু ধর, আমি একটা ভিডিও নিই, কারণ এগুলোই তুই যখন চলে যাবি এগুলোই তখন আবার স্মৃতি হয়ে থাকবে। তাই আমি একটা ভিডিও নিয়ে নিলাম। এবার আমরা লিফটে করে নিচে নামছি। জানো তো, লিফটে নামতে গিয়ে হয়েছে এক ঘটনা। আমরা লাইনের প্রথমে ছিলাম, সেই মতো আমরা লিফটে আগে উঠে পড়েছি। এবার লিফটে ওয়েট বেড়ে গেছে, তখন দিয়ে আর কেউ বেরোতে চায় না। শেষমেশ যারা পরে উঠেছিল ওদেরকে বেরোতেই হলো, নইলে তো লিফট নেবে না আর। এরপর ওখান থেকে বাস স্ট্যান্ডে এলাম, আর বাস স্ট্যান্ডে এসেই দেখি আমাদের লাইনের বাস দাঁড়িয়ে আছে। তারপর উঠে পড়লাম। এবার আমরা বাড়ি যাচ্ছি। সবুজ পাতায় মোড়া যে গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো হলো শাল গাছ। এই গরমের দাবদাহের মধ্যে সবুজ দেখতে পেলে চোখেরও শান্তি আর মনেরও শান্তি। দীর্ঘ এক বছর পর দুই বোনের দেখা, তাই অনেক গল্প জমে আছে। আমরাও প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এবং গল্প করতে করতে বাড়ি যাই। আর তোমরাও সুস্থ থাকো, ভালো থাকো, আর সবাইকে ভালো রাখো। দেখা হবে পরের একটা ব্লগে। টাটা।